নমস্কার, আমি উর্ণা। আপনারা দেখছেন প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথম আপনাদের জন্য বাংলায় খেলার বুলেটিন। ISL এর সব খবর তো রয়েছে, সেই সঙ্গে ফুটবলের যাবতীয় খবর নিয়ে দেখতে থাকুন খেল সকার।
খালিদ জামিলের তুকতাকে কাজ হলো না, খালিদের দর্শনে ডিফেন্স করার কৌশলও কাজে এলো না। যুবভারতীতে জামশেদপুর এফসিকে 2-0 গোলে হারিয়ে ISL ফাইনালে Mohun Bagan। প্রথম লেগে জামশেদপুরে 1-2 গোলে হেরে এসেছিল সবুজ মেরুন ব্রিগেড। তাই এক গোলের অ্যাডভান্টেজ ধরে রাখতে শুধু জর্ডন মারেকে ওপরে রেখে 10 জনকে রক্ষণে দাঁড় করিয়েছিলেন খালিদ জামিল। তাই প্রথমার্ধে একের পর এক আক্রমণেও গোলের মুখটা খুলতে পারেনি মলিনার ফুটবলাররা। তার ওই মধ্যে আলবিনো গোমসের সেভ, সৌরভ দাসের গোল লাইনে সেভ বাঁচিয়ে রেখেছিল জামশেদপুরকে। কিন্তু দ্বিতীয়ার্ধে বাঁধ ভাঙল রক্ষণের। পেনাল্টি থেকে কামিংসের গোলের পর আপুইয়ার দুরন্ত শটে 2-0। ফাইনালে বেঙ্গালুরুর বিরুদ্ধে খেলবে Mohun Bagan। ঋষভ পান্তের সঙ্গে নিয়েই যুবভারতীতে এসেছিলেন সঞ্জীব গোয়েঙ্কা, তারাও দারুণ খুশি। কিন্তু খালিদ জামিলের রক্ষণাত্মক ছক ভেঙে জয়টা সহজ ছিল না, সেই কাজটাই অবলীলায় করল Mohun Bagan। এই ম্যাচ নিয়ে কি বলছেন football বিশেষজ্ঞরা?
ম্যাচে যেটা হয় সেটাই হয়েছে।
আচ্ছা,
যে দলটা এগিয়ে থাকে অ্যাওয়ে ম্যাচ খেলতে এসে, তারা একেবারে আলট্রা ডিফেন্সিভ একটা মোড়কে Mohun Bagan কে বেঁধে রাখতে চেয়েছিল।
হ্যাঁ, আচ্ছা,
প্রথমার্ধে একের পর এক আক্রমণ হয়েছে, কামিংসের কাছে 4টে গোলের সুযোগ চলে এসেছিল, কামিংস সেখানে গোল করতে ব্যর্থ হয়েছে।
হুম, হুম, হুম,
ওর মতো খেলোয়াড়ের কাছ থেকে গোল প্রত্যাশিত ছিল, কিন্তু এই ধরনের ম্যাচে খেলোয়াড়দেরও একটা চাপা মানে মানসিক চাপ থাকে, সেটাকে উপেক্ষা করে Mohun Bagan এর খেলোয়াড়েরা প্রথমার্ধে গোলের মুখ খুলতে পারেনি।
হুম, হুম, হুম,
আমি এটা ভাবছিলাম এই ধরনের ম্যাচে কাউন্টার অ্যাটাকে প্রতিপক্ষ গোল করে অনেক সময় বাজি মাত করে যায়, কিন্তু ওদের মধ্যে সেই ভেদ শক্তি ছিল না, কাউন্টার অ্যাটাকে এসে সেই গতি ছিল না যেটা দিয়ে Mohun Bagan কে আঘাত করতে পারে।
হুম, হুম,
আজকে একটা আমি বলবো নিরুদ্বেগ ভাবে খেলা শেষ করেছে গোলরক্ষক বিশাল কায়েত, তাকে সেরকম ভাবে কিন্তু কোনো পরিস্থিতির মোকাবিলা করতে হয়নি। অপরদিকে Mohun Bagan এর খেলোয়াড়েরা অত্যন্ত চাপে ছিল, একটা গোলের জন্য তারা অত্যন্ত মুখিয়ে ছিল, কিন্তু ওদের অনবদ্য ডিফেন্স, অনবদ্য লড়াই Mohun Bagan কে গোলের মুখ খুলতে দেয়নি।
হুম, হুম,
এই ধরনের ম্যাচে যেরকম হয় তাই হয়েছে। যে পেনাল্টিটা হয়েছে হাতে লেগেছে, জেনুইন হাতে লেগেছে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই।
হুম, হুম,
রেফারি পেনাল্টি দিয়েছে, গোলের মুখ যখনই খুলেছে তখনই Mohun Bagan কিন্তু আরো ভয়ঙ্কর হয়েছে। অতিরিক্ত সময় যে গোলটি করেছে আপুইয়া, আমি বলবো এরকম সময় এইরকম মাথা ঠান্ডা রেখে বলটাকে জ্যাপ করে সেকেন্ড পোস্টের দিকে ঠেলে দেওয়া, গোলকিপারের মাথা টপকে, এটা একটা অনবদ্য গোল।
হুম, হুম,
এবং বলটাও কিন্তু খুব ভালো বাড়িয়েছিল অনিরুদ্ধ থাপা, ওকেও আমি ধন্যবাদ দেব ওর এই কাজের জন্য।
হুম।
ওভারঅল আজকের এই ম্যাচে Mohun Bagan অনেক প্রাধান্য নিয়ে খেলে জয় তুলে নিয়েছে।
145।
এই ধরনের ম্যাচে আমি প্রথমেও যেটা বলেছি আবার বলছি, মানসিক চাপকে উপেক্ষা করে জেতা খুব সহজ ব্যাপার নয়। ওরাও ভালো দল, ওরাও লড়াই করেছে, কিন্তু Mohun Bagan আজকে যেরকম প্রথম থেকে খেলোয়াড়দের বডি ল্যাঙ্গুয়েজে আজকে অন্যরকম ছিল, কিছু একটা করব, আমরা জিতবো।
I think the objective had been achieved. Difficult game. I think Mohun Bagan, Jamshedpur another, I think, great team as well. But Mohun Bagan had shown that how big they are. Good game. Little bit suffering. We struggle a bit. The goal had taken a little bit time to come. But yes, it's Mohun Bagan, play at home, win the game. That was the most important thing. I think Mohun Bagan is ready for the final. Just hoping it's going to be here, I think. It's going to be here, yeah. Our chances also going to be here. Beautiful goal. Beautiful goal. I really privileged to be here and see a beautiful goal like that.
O first হাফটা অসুবিধে হয়ে যায়, ফার্স্ট হাফে তো ওরা একদমই অ্যাটাকে আসছিল না, না ওখানে তো এ করে রেখে দিয়েছিল, স্টপ করে রেখে দিয়েছিল, ম্যান বানিয়ে রেখে দিয়েছিল, মাঝ মাঠ অব্দি Mohun Bagan ওরা ছেড়ে দিয়েছে, অ্যাটাকই করছে না। তো সেখানে যে অসুবিধে তো আছে ওখানে, মানে ওই জায়গায় বল বের করে নেওয়া এসেছিল ওপেনিং, কিন্তু হয়নি। কিন্তু ঘন ঘন ওপেনিং করা মুশকিল আছে, কারণ এত প্লেয়ার হয়ে গেলে 10 জন প্লেয়ার দাঁড়িয়ে আছে ওখানে, তো অসুবিধে হয় 10 জন প্লেয়ার দাঁড়িয়ে থাকে, সেইটাই হচ্ছিল।
হুম।
কিন্তু 90 মিনিট এটা করা খুব টাফ, তার জন্য এটা খুব টাফ।
আচ্ছা।
90 মিনিট টেনে নিয়ে যাওয়া এইভাবে খুব টাফ। আর নিয়ে গেল গেল, কিন্তু সেটা মন মানে ব্যর্থতাই হয়ে যেত। কিন্তু এই ধরনের ম্যাচে মানে এতক্ষণ ধরে টানা মুশকিল হয় পুরো ডিফেন্স করাটা। এটা না না, বিশেষ নিয়ে তাদের দেখো এমন বড় প্লেয়ার নয় যে এটা না থাকাটা বিরাট চান্স কারণ, মানে আর আপনি অনেকদিন খেলছে, অত কারণ নয়, ঠিকই ছিল, জামশেদপুর চেষ্টা করেছিল এখানে, কিন্তু এটা Mohun Bagan টিমে এত প্লেয়ার, এত ভালো প্লেয়ার রয়েছে, এত এসে আছে, গোলে কেন 3 গোলেও জেতা উচিত ছিল, আর আরো বেশি গোলে জিততে পারলে ভালো হতো। যাচ্ছে যেটুকু দরকার সেটুকুই করেছে।
এক গোলের ব্যবধান মুছে ফেলে দুর্বার গতিতে ফাইনালে। শিল্ডের পর এবার কাপ জয়ের হাতছানি, পিছন থেকে উঠে এসে ফাইনালে, তাই উচ্ছ্বাস আবেগটা একটু বেশি। 60,000-এর যুবভারতীতে শুধুই সবুজ মেরুন উচ্ছ্বাস, গোটা Mohun Bagan পরিবার ভাসছে আবেগে উচ্ছ্বাসে।
সাফল্য চলবে, চলছে, চলবে, ঈর্ষণীয় সাফল্য। এই একটা করে না মিশন অ্যাকমপ্লিশ, সেই মিশন অ্যাকমপ্লিশ পুরোপুরি 12 তারিখ হবে। অত্যন্ত কঠিন ম্যাচ, কিন্তু আমাদের ছেলেরা একটা জিনিস, এটা এতটা প্রফেশনাল যে তারা ISL league shield champion হয়েছে। চ্যাম্পিয়ন হলে সবসময় একটা এটা আসে এবং কনফিডেন্সটা এতটা বেড়ে যায় তাতে একটু ডাউনফল আসে, সেটা খানিকটা তার প্রতিফলন ঘটেছিল জামশেদপুর আওয়ে ম্যাচটাতে। সেইখান থেকে তারা রিকভারি করলো, রিকভারি করে দেখিয়ে দিল এক কতটা প্রফেশনাল তারা। এবং আজকে ম্যাচ 2 গোলে জিতলে ওদের ডিফেন্স অসম্ভব ভালো খেলেছে, খালিদের কোচিং খুবই ভালো হয়েছে। ওরা আরে ভাই, সেটা তো খালিদের স্ট্র্যাটেজি, ওটাই তো খালিদের স্ট্র্যাটেজি ছিল, ও তো জিতে রয়েছিল। ও যদি ম্যাচটা ড্র হতো তাহলে তো ও বেরিয়ে গেছে। না, টুকটাক ও কী করে আমি জানি না, তবে ও কোচিং খুব ভালো করছে, নো ডাউট কোচিং খুব ভালো করছে এবং ও স্ট্র্যাটেজিগত ও জামশেদপুরেও জিতেছে। আমি মনে করি এখানেও ও খানিকটা সফল হয়ে গিয়েছিল, কিন্তু Mohun Bagan এতটা প্রফেশনালি খেলেছে ধরতে পারেনি। প্রতিবেশী, প্রথম প্রতিবেশী যদি কাছে বলেন, একদম আমাদের কাছে হচ্ছে কাস্টমস ক্লাব, তো তারপরে পাঞ্জাব আছে, ওদিকে তালতলা আছে। প্রতিবেশী তো এরা প্রতিবেশী, ওটা বলুন অনেক দূরের ক্লাব, প্রতিবেশী ওরা নয়।
ইতিহাস কোনো কিছু দিয়ে মোছা যায় না। ইতিহাসে যেমন অনেক গর্ব করার বিষয় আছে, তেমন Mohun Bagan টিমই এমন যে আগামী দিন যত যাবে তত বেশি ইতিহাস সৃষ্টি করবে, আরও বেশি ট্রফি জিতবে। সো কোনোটার সাথে কোনোটার তুলনা করা উচিত নয়। Mohun Bagan ছিল, আছে, থাকবে। অন্যরা 70 দশক, 80 দশক, রেফারির দশক, সমস্ত দশক ছেড়ে দিই, আমরা আমাদের দশক নিয়ে আমরা নতুন করে দশকের ইতিহাস লিখব এবং সেটা নিয়ে আগামী প্রজন্ম লাফাবে। হ্যাঁ, ডেফিনেটলি লাস্ট 10 বছরে আমরা যেভাবে জিততে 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 আসছি, কিছু জায়গায় হয়তো ট্রফি আসেনি, কিন্তু ওভারঅল পারফরমেন্সের দিক থেকে, মানে যখন আমরা নিজেরা ক্লাবে টিম চালাতাম আর যখন সঞ্জীব গোয়েঙ্কার সাথে টাই আপের পরেও আমাদের টিম ডেফিনেটলি একটা স্বর্ণ যুগ দিয়ে যাচ্ছে।
আগামী 20 এপ্রিল থেকে শুরু হচ্ছে সুপার কাপ 2025। আনুষ্ঠানিকভাবে তার সূচিও ঘোষণা হয়ে গেল। আসুন এক নজরে দেখে নেওয়া যাক এবারে সুপার কাপের প্রথম রাউন্ডে কে কার মুখোমুখি হচ্ছে। আগামী 20 এপ্রিল একদিকে যেমন কেরালা ব্লাস্টার্সের মুখোমুখি হবে East Bengal, তেমনি অন্যদিকে Mohun Bagan নামবে আই লিগের তৃতীয় স্থানে থাকা দল রিয়াল কাশ্মীরের বিপক্ষে। 21শে এপ্রিল প্রথম ম্যাচে আই লিগের 2 নম্বরে থাকা দলের বিরুদ্ধে নামবে গোয়া এফসি, অন্যদিকে মুখোমুখি হবে ওড়িশা এফসি ও পাঞ্জাব এফসি। 23শে এপ্রিল বেঙ্গালুরু খেলবে আই লিগের প্রথম স্থানে থাকা দলের বিরুদ্ধে, অন্যদিকে দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে মুম্বাই ও চেন্নাইন এফসি। 24শে এপ্রিল গ্রুপ পর্বের শেষ ম্যাচে একদিকে যেমন মোহামেডান খেলবে নর্থ ইস্ট ইউনাইটেডের বিপক্ষে, অন্যদিকে হায়দ্রাবাদের মুখোমুখি হবে জামশেদপুর এফসি। 26 এবং 27 তারিখ হবে কোয়ার্টার ফাইনাল ম্যাচ, সেমিফাইনাল হবে 30শে এপ্রিল এবং 3রা মে ফাইনাল।
এপ্রিলের 26 তারিখ আবার East Bengal Mohun Bagan মুখোমুখি হওয়ার সম্ভাবনা। প্রথম ম্যাচ জিতলেই ওড়িশায় সুপার কাপের কোয়ার্টার ফাইনালে ডার্বি, যা হওয়ার সম্ভাবনা প্রবল। যদিও সেক্ষেত্রে East Bengal কে সুপার কাপের প্রথম ম্যাচে হারাতে হবে কেরালা ব্লাস্টার্সকে। আর সুপার কাপে Mohun Bagan এর প্রথম ম্যাচ I লিগের তৃতীয় স্থানে থাকা দল অর্থাৎ রিয়াল কাশ্মীরের বিরুদ্ধে। তবে রিয়াল কাশ্মীর যদি সুপার কাপ খেলতে আগ্রহী না হয়, তাহলে আই লিগে চতুর্থ স্থানে থাকা গোকুলাম কেরালার কাছে সুযোগ আসবে সুপার কাপ খেলার। আর তারাও যদি সুপার কাপ খেলতে না চায়, তাহলে সুপার কাপের প্রথম ম্যাচেই ওয়াকওভার পাবে Mohun Bagan. 24শে এপ্রিল সুপার কাপের প্রথম ম্যাচ মোহামেডানের বিপক্ষ নর্থ ইস্ট ইউনাইটেড। টুর্নামেন্টের দিনও ঘোষণা হয়ে গেল। হাতে আর মাত্র 17 দিনের মতো সময়, অথচ এখনও প্রস্তুতি শুরু করতে পারল না মোহামেডান। এপ্রিলের 2 তারিখ থেকে অনুশীলন শুরু করতে চেয়েছিলেন মোহামেডান কোচ মেহরাজউদ্দিন। চেয়েছিলেন ওড়িশায় খেলতে যাওয়ার আগে অন্তত দুটো প্রস্তুতি ম্যাচ খেলতে, কিন্তু মোহামেডানের অনুশীলন কবে থেকে শুরু হবে সেটাই যে বুঝতে পারছেন না কেউ। কোচ ফুটবলাররা বেশ কয়েক মাস ধরে বেতন পাচ্ছেন না। শোনা যাচ্ছে 8 জন ফুটবলার চুক্তিভঙ্গ করে চলে যেতে বসেছে। এই অবস্থায় সুপার কাপ খেলবে কিভাবে মোহামেডান, সেটাই বুঝতে পারছেন না দলের কোচ ফুটবলাররাও। পরের মরশুমের আইএসএল থেকে কি ছেঁটে ফেলা হবে মোহামেডানকে? জল কিন্তু সেদিকেই গড়াচ্ছে। এপ্রিলের 2 তারিখ এফএসডিএলকে মেল করে মোহামেডানের ইনভেস্টার সাচি গ্রুপ পরিষ্কার জানিয়ে দিয়েছে তারা আর সাদা কালো ক্লাবের সঙ্গে যুক্ত থাকতে পারছে না। সেই ভিত্তিতেই এফএসডিএলও পাল্টা চিঠি দিয়ে মোহামেডান ক্লাবকে 7 দিনের সময় দিয়েছে লিখিত দেওয়ার জন্য, যে 30 দিনের মধ্যে স্পন্সরের রিপ্লেসমেন্ট জোগাড় করে আনবে ক্লাব, আর সেটা না হলে পরের মরশুমের আইএসএল থেকে বাতিল করে দেওয়া হবে মোহামেডানকে। এদিকে ক্লাব আর ইনভেস্টারের শেয়ার ট্রান্সফার সমস্যা অব্যাহত। ফুটবলার কোচিং স্টাফ থেকে প্রায় সমস্ত খাতেই টাকা বাকি। শেয়ার হস্তান্তর না হলে সেই টাকা মেটাবে না ইনভেস্টাররা। আর শেয়ার ট্রান্সফারের আগে চুক্তিতে সই চাইছে ক্লাব, সেটা হলেই তারা শেয়ার ট্রান্সফার করবে। সব মিলিয়ে মোহামেডানের সমস্যা জর্জে আরও পেঁচিয়েই চলেছে, তা বলার অপেক্ষা রাখে না। East Bengal এ গোপন বৈঠক, থংবই সিংটোর সঙ্গে একান্ত বৈঠক সারলেন East Bengal কোচ অস্কার ব্রুজো। না, এটাকে কোচেদের মিটিং বলা যাবে না, কারণ সেই মিটিংয়ে ছিলেন না বিনো জর্জ। আসলে এখন একই হোটেলে রয়েছেন বিনো অস্কার দুজনেই। শোনা যাচ্ছে পরের মরশুমের ফুটবলার রিক্রুট নিয়েই এই বিশেষ বৈঠক দুজনের, যেখানে ইনভেস্টারের বাজেট অনুযায়ী কোন কোন ফুটবলারকে টার্গেট করা যায় তার ওই রূপরেখা তৈরি করলেন দুজনে মিলে। আসলে থংবইজি আপাতত রিক্রুটের কাজটাই করছেন আর টিমের সঙ্গে অস্কারকে সাহায্য করছেন বিনো, এটা পরিষ্কার। East Bengal অনুশীলনে থংবইয়ের আসার কথা থাকলেও এখনও লাল হলুদের অনুশীলন দেখতে আসেননি থংবই। সেখানে অস্কারের সঙ্গে ফুটবলারদের নিয়ে কাজ করছেন বিনো জর্জি। যদিও East Bengal অনুশীলনেও যাওয়ার কথা রয়েছে থংবইয়ের। সুপার কাপের সূচি প্রকাশ হয়ে গেছে। 20 তারিখ কেরালা ব্লাস্টার্সের ম্যাচ দিয়েই পরীক্ষায় নামবে অস্কারের ছেলেরা। দল গুছিয়ে নেওয়ার জন্য আর মাত্র 12 দিনের মতো সময় পাবেন East Bengal কোচ। আইএসএলের ব্যর্থতায় আত্মবিশ্বাস তলানিতে লাল হলুদ ফুটবলারদের, তাহলে সামনে মোটিভেশন কি? প্রাক্তন East Bengal ফুটবলার আলভিটো ডিকুনা বলছেন, সুপার কাপ জিতলে আবার এএফসি খেলার সুযোগ আসবে, সেই মোটিভেশন নিয়েই মাঠে নামবে ডিফেন্সিভ চ্যাম্পিয়নরা।
দেখো, মোটিভেশন একটাই হওয়া উচিত, যেটা সারা বছর East Bengal করতে পারেনি, এটা যদি শেষের দিকে যদি ভালো কিছু করতে পারে তাহলে অ্যাটলিস্ট সাপোর্টারদের মুখে হাসি তো পাবে। এটা এবছর East Bengal যথেষ্ট ভালো টিম করেছিল, সবাই আশা করেছিলেন East Bengal সুপার সিক্সে উঠবে, সুপার সিক্সের পর হয়তো টপ ফোরে উঠবে, কিন্তু এটা হয়তো হয়নি। কিন্তু লাস্টে যেমন সুপার কাপ জিতেছে, এই বছরে আশা করছি East Bengal যদি সুপার কাপ জিততে পারে খুব ভালো হবে। East Bengal ই জিতবে, সব টিমই প্রিপারেশন নিয়ে আসবে। আমি জানি একটু মোটিভেশন লেভেলটা ডাউন হয় যখন একটা বড় লিগ ISL এর মতন লিগ শেষের পর মানে সব প্লেয়াররা মানে ভাবতে শুরু করে যে কবে যে আমরা বাড়ি যাব। কিন্তু আমার মনে হয় এটা East Bengal এর ক্ষেত্রে একটা ভালো সুবিধা জিনিস যেটা হয়েছে সেটা হচ্ছে একটা বড় ব্রেক পেয়েছে সব প্লেয়াররা, বাড়ির লোকদের সাথে দেখা দেখা করে আবার রিইউনিয়ন করেছে। এই টুর্নামেন্টের জন্য ওরা ফোকাস করছে আর আশা করছে ওরা ভালোই পারফরমেন্স দেবে। কিন্তু যেমন বললাম, সব টিমই কিন্তু প্রিপারেশন নিয়ে আসবে যে ওরা জিতলে ওরা একটি AFC কাপে স্লট পেয়ে যাবে। East Bengal যদি চায় ওরা এমনি সব ট্রফি জিততে পারে, কিন্তু প্লেয়াররা আমি জানি না ওরা কেন এই ফিলিংসটা বুঝতে পারছে না, মানে East Bengal মানেটা কি। যদি ওরা বুঝতে যদি পারে কি East Bengal মানে কি সাপোর্টারদের কাছে, তাহলে নিশ্চয়ই ওরা বিনা কোচ অব্দি চ্যাম্পিয়ন হয়ে আসতে পারে।
এ মরশুমের I league champion কে হবে? লিগের খেলা শেষ হলেও এখনও চ্যাম্পিয়ন ঘোষণা করা যাচ্ছে না। তাকিয়ে থাকতে হচ্ছে 28 তারিখের অ্যাপিল কমিটির সিদ্ধান্তের দিকে। চলুন আজ একটু নিয়মটা জেনে নিই, ঠিক কী সিদ্ধান্ত হতে পারে অ্যাপিল কমিটির বৈঠকে। আসলে I league শেষে 22 ম্যাচ খেলে চার্চিল 40 পয়েন্ট নিয়ে লিগ শীর্ষে, তার পিছনেই 39 পয়েন্টে রয়েছে ইন্টারকাশি। কিন্তু সমস্যার সৃষ্টি হয় ইন্টারকাশি বনাম নামধারী ম্যাচে নামধারী কার্ড সমস্যায় থাকা তাদের ফুটবলার ডেগলোকে খেলান ম্যাচে। ম্যাচ হেরে ইন্টারকাশি ফেডারেশনকে অভিযোগ করে নামধারী তাদের সাসপেন্ডেড ফুটবলারকে খেলিয়েছে, আর সেই অভিযোগের ভিত্তিতেই নামধারীকে শাস্তি দিয়ে তাদের 3 পয়েন্ট কেটে নিয়ে দেয়া হয় ইন্টারকাশিকে। তারপর পাল্টা নামধারী অভিযোগ করে ফেডারেশনের কম্পিটিশন ম্যানেজমেন্ট সিস্টেমে ডেগলোর হলুদ কার্ডের নথি আপলোডই করা হয়নি, তাই তারা ডেগলোকে সেই ম্যাচে খেলিয়েছেন। তখনই ডিসিপ্লিনারি কমিটির আগের রায় স্থগিতাদেশ দেওয়া হয়। আর 28 তারিখ অ্যাপিল কমিটি সেই সবই খতিয়ে দেখে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে যে লিগ শীর্ষে থাকা চার্চিলই I league champion নাকি 3 পয়েন্ট দেওয়া হবে ইন্টারকাশিকে, আর সেটা হলে কাশি চ্যাম্পিয়ন হয়ে ISL খেলার ছাড়পত্র পেয়ে যাবে। শেষ ম্যাচের পর ইন্টারকাশি তাদের কোচ হাবাসকে নিয়ে চ্যাম্পিয়ন হওয়ার সেলিব্রেশনও সেরে ফেলেছে। কারণ একটাই, আই লিগের নিয়মে আছে কোনো ফুটবলার সাসপেন্ড আছে কিনা সেটা দেখা সম্পূর্ণ ক্লাবের দায়িত্ব, ফেডারেশনের নয়। এই নিয়ম মানলে যে চ্যাম্পিয়ন হবে ইন্টারকাশি। এখন দেখার 28 তারিখ কী সিদ্ধান্ত নেয় ফেডারেশনের অ্যাপিল কমিটি। সদ্যজাত দায়িত্বে এসেছেন প্রাক্তন East Bengal ফুটবলার দীপঙ্কর রায়। নভি মুম্বাইয়ে রবিবার একটি প্রীতি ম্যাচে রিয়াল মাদ্রিদের প্রাক্তনরা বার্সেলোনার প্রাক্তনদের 2-0 গোলে হারালো। রিয়ালের হয়ে গোল করলেন ফার্নান্ডো মরিয়েন্তেজ এবং ডেভিড বারাল। স্টেডিয়াম ভর্তি হয়ে যাওয়া দর্শকরা সম্মোহিত প্রাক্তনদের এই এল ক্লাসিকো দেখে। দর্শকদের মধ্যে একজন ছিলেন লালিয়ানজুয়ালা ছাংতে, মুম্বাই সিটির জাতীয় দলের ফুটবলার। তার মন্তব্য, জাভির বাড়ানো পাসগুলো দেখে মনে হচ্ছে ও 10 বছর আগে বার্সেলোনার জার্সিতে খেলছে, এখনও কি নিখুঁত পাস বাড়ানোর ক্ষমতা।
প্রিমিয়ার লিগে হারতে কেমন লাগে তা ভুলতে বসেছিল লিভারপুল। রবিবার পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা দলটিকে হারের সেই স্বাদ উপহার দিল ফুলহাম। নিজেদের ঘরের মাঠে 14 মিনিটের football ঝড়ে লিভারপুলকে লণ্ডভণ্ড করা ফুলহাম জিতেছে 3-2 গোলে। 26 ম্যাচ পর প্রথম হারের মুখ দেখলেও লিভারপুল এখনও তার নিকট প্রতিদ্বন্দ্বী আর্সেনালের চেয়ে 11 পয়েন্ট এগিয়ে আছে। মেজর লিগ সকারে টরন্টো এফসির বিরুদ্ধে 1-1 গোলে ড্র করল ইন্টার মায়ামি। মায়ামির হয়ে বাঁ পায়ের ভলিতে দুর্দান্ত গোল করলেন লিওনেল মেসি। এমএলএসে এই মরশুমে এই নিয়ে মেসির তৃতীয় গোল। যদিও এই ড্রয়ে দলের বিশেষ লাভ হয়নি। ইস্টার্ন কনফারেন্সের লিগ টেবিলে প্রথম স্থান থেকে ছিটকে গিয়েছে ইন্টার মায়ামি। ম্যানচেস্টার সিটি আর ম্যানচেস্টার ইউনাইটেডের রবিবাসরীয় ডার্বি ওল্ড ট্রাফোর্ডে গোলশূন্য অবস্থায় শেষ হলো। 1 পয়েন্ট পেয়ে ম্যান সিটি এখনও লিগ টেবিলের 5 নম্বরে। আগামী বছরের চ্যাম্পিয়ন্স লিগে খেলার যোগ্যতা এখনও অর্জন হয়নি। উল্টো দিকে লিগ টেবিলের 13 নম্বরে থাকা ম্যানচেস্টার ইউনাইটেডের একটাই উপায় আগামী বছরের চ্যাম্পিয়ন্স লিগে খেলার যোগ্যতা অর্জন করার, তা হলো ইউরোপা লিগ জিতে। আগামী মঙ্গলবার চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে রিয়াল মাদ্রিদের মুখোমুখি হবে আর্সেনাল। আর্সেনালের কোচ মিকেল আর্তেতা তাকিয়ে আছেন বুকায়ো সাকার দিকে। চোটের জন্য গত 3 মাস মাঠের বাইরে ছিলেন। গত সপ্তাহে ইপিএলে ফুলহামের বিরুদ্ধে মাঠে ফিরে তার দুর্দান্ত পারফরমেন্স দেখে কোচের আশা, হেভিওয়েট রিয়াল মাদ্রিদের বিরুদ্ধে সাকার উপস্থিতি আর্সেনালের বড় ভরসা হবে।
ভারতীয় ও আন্তর্জাতিক ক্রিকেটের যাবতীয় খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
জসপ্রীত বুমরা আবার নেমে পড়লেন বল হাতে। আগের দিনই যোগ দিয়েছিলেন মুম্বাই ইন্ডিয়ান্স শিবিরে। সারাদিন জল্পনা ছিল বুমরা কি আরসিবির বিরুদ্ধে খেলবেন। শেষ পর্যন্ত সম্ভাবনাই সত্যি হলো, খেললেন, আবার বল করলেন জসপ্রীত বুমরা। তবে প্রথম দিনে জড়তা শুরুতে ছিল। প্রায় 3 মাস পর ম্যাচে নামলেন। চোট সারাতে বোর্ডের সেন্টার অব এক্সেলেন্সে রিহ্যাব করছিলেন। সেখান থেকেই সরাসরি চলে আসেন মুম্বাই শিবিরে। এখন দেখার মুম্বাইয়ের ছবি বদলাতে পারেন কিনা বুম বুম বুমরা। মোহাম্মদ সিরাজ রবিবার জীবনের সেরা বোলিং করলেন IPL এ। 4 ওভারে 17 রানে 4 উইকেট নিয়ে সানরাইজার্স হায়দ্রাবাদকে ধ্বংস করলেন। তার দল গুজরাট টাইটান্স 7 উইকেটে ম্যাচ জিতল। তবু চ্যাম্পিয়ন্স ট্রফিতে জাতীয় দল থেকে বাদ যাওয়ার আফসোস যাচ্ছে না মোহাম্মদ সিরাজের। রবিবারের সাংবাদিক বৈঠকে সেই প্রসঙ্গ তুলে বলেছেন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাদ যাওয়া এখনও হজম করতে পারি না। নিজেকে উদ্বুদ্ধ করতে শুধু বলতাম, তোমার ক্রিকেট কিন্তু শেষ হয়নি। এখনও পর্যন্ত 4 ম্যাচে 9 উইকেট নিয়ে পার্পল ক্যাপ পাওয়ার দৌড়ে 2 নম্বরে আছেন সিরাজ। সময়টা একেবারেই ভালো যাচ্ছে না গুজরাট টাইটান্সের পেসার ঈশান্ত শর্মার। রবিবার সানরাইজার্সের বিরুদ্ধে 4 ওভারে 53 রান দিয়েছেন। এবার তার উপর শাস্তির খাড়া নেমে এলো। IPL কোড অফ কন্ডাক্ট লঙ্ঘনের জন্য তার ম্যাচ ফির 25% কেটে নেওয়া হয়েছে। কিন্তু ম্যাচে ঈশান্ত শর্মার কোন আচরণের ফলে এই জরিমানা তা স্পষ্ট করে জানায়নি IPL কর্তৃপক্ষ। তবে ঈশান্তের জন্য খারাপ দিন গেলেও সানরাইজার্সকে হারিয়ে জয়ের হ্যাট্রিক করেছে গুজরাট টাইটান্স। লিগ টেবিলে তারা আছে দ্বিতীয় স্থানে। 2 বছরের নির্বাসন কাটিয়ে ক্রিকেটে ফিরলেন বাংলাদেশের অলরাউন্ডার নাসির হোসেন। আবুধাবিতে খেলার সময় তিনি এমিরেটস ক্রিকেট বোর্ডের অ্যান্টি করাপশন কোড লঙ্ঘন করেছিলেন, তাই তার 2 বছরের নির্বাসন হয়েছিল। সোমবার তিনি ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচে প্রত্যাবর্তন করলেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানিয়েছে, নাসের সব শর্তই পূরণ করেছেন, এমনকি বাধ্যতামূলক বিশেষ অ্যান্টি করাপশন এডুকেশন সেশনও সম্পূর্ণ করেছেন।
ইউটিউব চ্যানেলের জন্য বিতর্কে জড়ালেন রবিচন্দ্রন অশ্বিন। এবারের IPL-এ চেন্নাই সুপার কিংসে রয়েছেন তিনি, তাও তার ইউটিউব চ্যানেলে প্রতিটি ম্যাচের বিশ্লেষণ করা হচ্ছে। সেরকমই একটি বিশ্লেষণের সময় চেন্নাই সুপার কিংসের দল নির্বাচনের সমালোচনা করেছিল অশ্বিনের ইউটিউব চ্যানেল। সেই ঘটনায় বিতর্ক হয়েছে। অবশেষে পিছু হটেছেন অশ্বিন। জানিয়ে দেওয়া হয়েছে বাকি মরশুমে চেন্নাইয়ের কোনো ম্যাচের বিশ্লেষণ সেখানে হবে না। সাদা বলের ক্রিকেটে ইংল্যান্ডের নতুন অধিনায়ক হলেন হ্যারি ব্রুক। তিনি জস বাটলারের স্থলাভিষিক্ত হলেন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিপর্যয়ের পর ইস্তফা দেন বাটলার। 2024-এ সাদা বলে ইংল্যান্ডের সহ অধিনায়ক হন ব্রুক। এবার পেলেন টি-20 এবং একদিনের ক্রিকেটে দেশের নেতৃত্ব। অধিনায়ক হয়ে আপ্লুত ব্রুক জানান, এটা তার কাছে দারুণ সম্মানের এবং গর্বের ব্যাপার।
হকি থেকে দাবা, টেনিস থেকে সাঁতার, football, ক্রিকেট ছাড়াও অন্যান্য সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
9 মাস জাতীয় দলের বাইরে থাকার পর চলতি শুটিং বিশ্বকাপে আবারও ফিরেছেন রুদ্রাংশ পাটিল এবং ফিরেই 20 বছরের রুদ্রাংশ তার প্রথম বিশ্বকাপ খেতাব জিতলেন রবিবার। বুয়েন্স আইরেসে পুরুষদের 10 মিটার এয়ার রাইফেল প্রতিযোগিতার ফাইনাল রাউন্ডে 8 জন শুটারের মধ্যে প্রাধান্য বজায় রেখেই সোনা জিতলেন তিনি। অভিনব বিন্দ্রার পর দ্বিতীয় ভারতীয় পুরুষ শুটার হিসেবে রুদ্রাংশ শুটিং বিশ্বকাপ জয়। সোনা জয়ের ম্যাচে তিনি হারিয়েছেন হাঙ্গেরির ইস্তেফান পেনিকে। তার স্কোর ছিল 252.9। 20 বছরের সম্পর্ক তবে কি ভাঙতে চলেছে? ছবারের বিশ্ব চ্যাম্পিয়ন বক্সার মেরি কমের বিবাহ বিচ্ছেদ নিয়ে তেমনই গুঞ্জন সামনে আসছে। শোনা যাচ্ছে এত বছরের পুরনো সম্পর্ক ভাঙার নেপথ্য কারণ নাকি মেরির নতুন প্রেমিক। 4 সন্তানকে নিয়ে বেশ কিছু বছর যাবৎ নাকি আলাদাই থাকছেন অলিম্পিক্সে পদকজয়ী বক্সার। যদিও এ ব্যাপারে মেরি কম বা তার স্বামী এখনও পর্যন্ত প্রকাশ্যে মুখ না খুললেও শোনা যাচ্ছে মেরি কম ফাউন্ডেশনের চেয়ারম্যান হিতেশ চৌধুরী নাকি তার নতুন প্রেমিক। বেশ কিছুদিন ধরেই দুজনকে একসঙ্গে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে।
খেলার মাঠে খেলার খবরের বাইরেও উঠে আসে নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
কত দাম পাবো সেটা পুরোপুরি আমার হাতে নেই, কিভাবে দলকে জেতাতে পারবো সেটা আমার হাতে রয়েছে, বরাবরই সেটা আমার হাতেই থাকবে। সে আমি 23 কোটি টাকাই পাই বা 20 লাখ। দেখুন কে কি বলল সেসবে আমার কিছু যায় আসে না। আমি পারফর্ম করে সুযোগ পেয়েছি, ফের পারফর্ম করেই উত্তর দেব। আমি শুধু নিজের খেলায় মনোযোগ দিতে চাই।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। আপনাদের জন্য প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়। খেলার জগতের সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক।